আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে কক্সবাজার চার আসনে নির্বাচনী মাঠ ক্রমে উত্তপ্ত হয়ে উঠেছে। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলহাজ শাহনেওয়াজ চৌধুরী ভোটের মাঠে স্পষ্টভাবে এগিয়ে রয়েছেন বলে স্থানীয়ভাবে জানা গেছে। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে শাহজাহান চৌধুরী উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডে সাধারণ ভোটারদের সঙ্গে মতবিনিময় ও গণসংযোগ করেছেন। টেকনাফ উপজেলা প্রতিনিধি মুসলেহ উদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত। এই সময় স্থানীয়রা তার উন্নয়নমূলক কাজ, গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার বিষয়ে প্রত্যাশা ব্যক্ত করেছেন। ভোটাররা ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আশ্বাস দিয়েছেন যে পরিবর্তনের পক্ষে তারা রায় দেবেন। জননেতা শাহজাহান চৌধুরী বলেন, উখিয়া টেকনাফের মানুষ দীর্ঘদিন ধরে অবহেলিত। আমি বিশ্বাস করি জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে পরিবর্তনের পক্ষে রায় দেবেন। আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয় অর্জিত হবে ইনশাআল্লাহ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাঠ পর্যায়ে শক্ত অবস্থান, সাংগঠনিক তৎপরতা এবং সাধারণ মানুষের আস্থা বিএনপির প্রার্থী শাহজাহান চৌধুরীকে আসনে একজন শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রমাণ করেছে। এদিকে আসন্ন নির্বাচনকে ঘিরে সচেতন মহল শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ এবং ভোটাধিকার নিশ্চিত করার উপর জোর দিয়েছেন। সব মিলিয়ে বারোই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে উখিয়া টেকনাফ আসনে নির্বাচনী উত্তেজনা প্রতিদিনই বেড়েই চলেছে।